আপনি এই একটা রাউটার দিয়ে একশোটারও বেশি ডিভাইস কানেকশন করতে পারবেন। সফটওয়্যার বিল পাচ্ছেন সিরিয়াল নাম্বার মিলিয়ে এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে ইন ওয়ারেন্টিতে রাউটারের সমস্যা হলে নষ্ট হলেই নতুন। এটা আসলে কেন সেরা? এই বাজেটের মধ্যে এত বেশি এমবিপিএস কোন রাউটারে নাই। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনি তেরোশো এমবিপিএস রাউটার পাচ্ছেন, সাথে গিগাবিট পোর্ট পাচ্ছেন। গিগাবিট পোর্ট কিন্তু এত কম এত কম দামের রাউটারে কোনো রাউটারে পাবেন না, কোনো ব্র্যান্ডের রাউটারে পাবেন না যেটা এটা ছাড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের রামপুরা হাজিপাড়ার নতুন শোরুম থেকে আপনাদেরকে welcome করছি নতুন আরও একটা রাউটারের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ বিশাল একটা রাউটারের কালেকশন আছে। যারা একই দোকানে এসে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের রাউটার কিনতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই Barakah E-Mart. আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
ওকে, লোকেশনের পরে আমরা চলে আসি প্রাইজে। আর যারা আমাদের থেকে অনলাইনে নিতে চান তারা কিন্তু চাইলে অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেবার জন্য আমাদেরকে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে হবে। আপনাকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো আমরা যদি সর্বপ্রথম একদম সর্বনিম্ন রাউটার থেকে শুরু করি, আমাদের কাছে আছে টিপি লিঙ্কের রাউটার। আপনারা এই মডেলটা নিতে পারবেন মাত্র বারোশো নব্বই টাকা হলে। টিপি লিঙ্কের এই চমৎকার রাউটারটা এমআরপি কিন্তু তেরোশো নব্বই টাকা। হ্যাঁ, তো এটার পরে আমাদের কাছে আছে সর্বনিম্ন রাউটারের মধ্যে এই যে এইটা, এটা নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, প্রত্যেকটা রাউটার অফিসিয়াল ওয়ারেন্টি। আর আপনি আমাদের থেকে রাউটার কিনলে কিন্তু পাচ্ছেন নষ্ট হলেই নতুন। এই অফার কিন্তু আপনাকে আমরা ছাড়া পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যারা দিবে, বুঝতে পারছেন? আপনি আপনার এলাকার পাড়া মহল্লা থেকে রাউটার না কিনে আমাদের থেকে কেন কিনবেন? আমাদের থেকে কিনলে আপনি প্রত্যেকটা রাউটার সফটওয়্যার বিল পাচ্ছেন সিরিয়াল নাম্বার মিলিয়ে এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে ইন ওয়ারেন্টিতে রাউটারের সমস্যা হলে নষ্ট হলেই নতুন। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এটার পরে আমাদের কাছে সর্বনিম্ন রাউটারের মধ্যে আছে কিন্তু এই যে এটা, এটা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে। মার্কুসিস ব্র্যান্ড, টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। হ্যাঁ, টিপি লিঙ্ক যারা ইনপুট করে তারা এই সেম রাউটারটা তারা ইনপুট করে, মাত্র ষোলোশো টাকা হলে আপনি নিতে পারবেন। আর যারা কিনা টেন্ডার মধ্যে নিতে চান, টেন্ডার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। টেন্ডার এফ সিক্সটা এই যে নিতে পারবেন, এই যে এখানে রাখা আছে টেন্ডার এফ সিক্সের প্রাইস মাত্র আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমাদের আজকে সিঙ্গেল ব্যান্ড রাউটারের প্রাইস। যারা ডুয়েল ব্যান্ড রাউটার কিনতে চান আপনাদের জন্য ধামাকা অফার আছে ডুয়েল ব্যান্ড রাউটারে। টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার পাচ্ছেন দুই হাজার টাকার নিচে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকায় টিপি লিঙ্ক আর্চার সি টোয়েন্টি ফোরটা নিতে পারবেন। খুবই ধামাকা একটা প্রাইস আপনাদেরকে দিয়েছি ইনশাল্লাহ। তো এরপরে আসেন আমাদের কাছে টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার যারা কিনবেন অথবা টেন্ডার কিনবেন অথবা কিউডির কিনবেন, আপনাদের জন্য আমরা চমৎকার কিছু অফার দিচ্ছি। তো টিপি-লিঙ্ক ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে আমাদের কাছে পরের মডেলটা হচ্ছে এই যে এই মডেলটা TP-Link Archer C fifty four, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেইশশো সরি বাইশশো পঞ্চাশ টাকা হলে এক বছরের official warranty. C twenty C fifty ফোরের পরে আছে আমাদের কাছে সি ফিফটি, যারা সি ফিফটি নেবেন এটা প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, এক বছরের মধ্যে নষ্ট হলেই নতুন, ঠিক আছে। এ ছিল আমাদের রাউটার টিপি-লিঙ্ক। যারা কিনা এর থেকে একটু ভালো চান টিপি-লিঙ্কের মধ্যে, আপনাদের জন্য আছে TP-Link Archer C sixty four, এটা নিতে পারবেন। এটা প্রাইস আমাদের কাছে বর্তমানে মাত্র মাত্র তিন হাজার টাকা। এটা পরে আছে সি সিক্স, যারা সি সিক্সটা নেবেন এটাও একটা ধামাকা প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার এমআরপি কিন্তু তিন হাজার তিনশো নব্বই টাকা, সরি তিন হাজার চার তিন হাজার নয়শো নব্বই টাকা। তো এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আর আমরা কিন্তু কোনো প্রোডাক্ট এমআরপি মূল্যে সেল করছি না, প্রত্যেকটা প্রোডাক্ট এমআরপি থেকে বেশি ডিসকাউন্ট। যারা কিনা কমেন্টস করছেন যে ভাই আপনার কাছে রাউটার প্রাইসটা একটু বেশি মনে হয়, ভাই ভালো জিনিসের প্রাইস একটু বেশি হবে এটাই তো স্বাভাবিক, তাই না? আপনি কোত্থেকে কবে কোন প্রোডাক্ট কিনছেন, ওটা আদৌ অফিসিয়াল প্রোডাক্ট কিনা আনঅফিসিয়াল প্রোডাক্ট আপনি সেটা কীভাবে বলবেন সেটা কীভাবে বলবেন? সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে অফিসিয়াল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে কিনতে হলে শুধুমাত্র Barakah E-Mart আপনাকে আসতে হবে। তো এটার পরে আমাদের কাছে আছে টিপি-লিঙ্কের আর্চার এক্স ফিফটিন, যেটা আপনারা ওয়াইফাই সিক্স ভার্সনে পাচ্ছেন, ডুয়েল ব্যান্ড রাউটার। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা করে নিতে পারবেন। এরপর আমাদের কাছে আছে টিপি লিঙ্কের এই চমৎকার রাউটারটা, যেটা আমরা প্রাইস রাখছি মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। কোম্পানির আমার চার হাজার আটশো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের টিপি লিঙ্কের কালেকশন। তো টিপি লিঙ্কের কালেকশন এই মুহূর্তে আর আমি দেখতে পাচ্ছি না। তো আমরা চলে আসি এরপরে টেন্ডায়। যারা টেন্ডা নেবেন, টেন্ডা আমাদের কাছে এসি ফাইভ থেকে শুরু করি, এসি ফাইভের প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা উইথ এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। টেন্ডা এসি টেনটা আছে আমাদের কাছে, এসি টেন আপনি নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে, তিন হাজার টাকায় টেন্ডার এসি টেন নিতে পারবেন। তো এই ছিল আমাদের টেন্ডার ডুয়েল ব্যান্ড রাউটারের কালেকশন। যারা কিনা টেন্ডার মধ্যে ওয়াইফাই সিক্স নেবেন, ওয়াইফাই সিক্সের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো এরপর আসেন আমরা কিউডি রাউটারে চলে যাই। কিউডি রাউটার যারা নেবেন, কিউডির আমাদের কাছে জাতীয় রাউটার, এটা কিন্তু একটা জাতীয় রাউটার, এটা নিতে পারবেন আপনি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে। তো কিউডির এটার পরের কালেকশনটা আমাদের কাছে আছে, এই যে এই চমৎকার রাউটারটা, এটা নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো টাকা হলে। কোম্পানির এমআরপি পাঁচ হাজার একশো নব্বই টাকা। এটা কিন্তু কিউডির মধ্যে সবচেয়ে ভালো রাউটার, এবং আপনি যদি বলেন বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বেস্ট রাউটার কোনটি, সেটা হবে এই রাউটারটা রিজনেবল প্রাইসের মধ্যে। তো এরপর আসেন কিউডির আরেকটা চমৎকার রাউটার আপনাদেরকে দেখাই। যারা কিনা ম্যাশ রাউটার নিতে চান, আমরা নিজেরাও কিন্তু এই রাউটারটা ইউজ করি, এটা আপনি নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিউডির ম্যাশ সিস্টেম এই ওয়াইফাই সিস্টেম রাউটারটা। এরপর আছে যারা নেটিস নেবেন, নেটিসটা আমাদের কাছে আছে, নেটিসটা আপনি নিতে পারবেন মাত্র বারোশো বারোশো বিপিএস, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে নেটিসের এই চমৎকার রাউটারটা নিতে পারবেন, অ্যাপস দ্বারা কন্ট্রোল করতে পারবেন। আপনি এই একটা রাউটার দিয়ে একশোটারও বেশি ডিভাইস কানেকশন করতে পারবেন।
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, শেষ পর্যায়ে আপনাদের একটা রাউটার দেখাবো যেটা আপনার জন্য বলতে পারেন একদমই একটা ধামাকা প্রাইস এবং ধামাকা একটা রাউটার। এটা আসলে কেন সেরা, এই বাজেটের মধ্যে এত বেশি এমবিপিএস কোন রাউটারে নাই। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনি তেরোশো এমবিপিএস রাউটার পাচ্ছেন, সাথে গিগাবিট পোর্ট পাচ্ছেন। গিগাবিট পোর্ট কিন্তু এত কম এত কম দামের রাউটারে কোনো রাউটারে পাবেন না, কোনো ব্র্যান্ডের রাউটারে পাবেন না, যেটা এটা ছাড়া আপনি পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এমআরপি আঠাইশশো নব্বই টাকা। সো এই ছিল আমাদের আজকে রাউটারের কালেকশন। রাউটারের কালেকশন ছাড়াও কিন্তু আমাদের কাছে যারা অনু নিতে চান, অনু আছে আমাদের কাছে, টিপি লিঙ্কের অনু আছে, ভিসল আছে, টেন্ডা আছে, সব ধরনের অনু আছে। যারা কিনা ইউপিএস নিতে চান, ইউপিএস কিন্তু আমাদের কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন ইউপিএস এর কালেকশন রাখা আছে। তো এগুলোর পাশাপাশি যারা টিভি বক্স কিনতে চান, আমাদের কাছে টিভি বক্সের মোটামুটি ভালো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন একদম শাওমি থেকে শুরু করে সবগুলো কালেকশন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো যারা কিনা এই প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka Rampura Hajipara petrol পাম্পের অপোজিট পাশে যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। আর যদি আপনি অনলাইন থেকে নিতে চান তাহলে আপনার আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার নাম, নাম্বার, লোকেশন দিবেন এবং অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মধ্যে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।